আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Singapore, এই Singapore নিয়ে কিন্তু অনেক কথা, অনেক প্রশ্ন, অনেক কিছু থেকে যায় মানুষের মনের ভিতরে। আমরা আগেও কয়েকটা ভিডিও করছি যেগুলোতে আমরা অনেক ধরনের তথ্য দেওয়ার চেষ্টা করেছি, বাট আজকে আমরা মানে বোঝানোর চেষ্টা করবো, Singapore নিয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করবো যারা Singapore যেতে চান তাদের জন্য, যে Singapore আদৌ যাওয়া ঠিক হবে কিনা, বা ওইরকম মানে অন্যান্য দেশের তুলনায় সিঙ্গাপুরের পজিশনটা কিরকম, ভিসার রেশিও কিরকম, কি আশয় বিষয়, এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, দেরি না করে চলে যাই আমাদের মূল ভিডিওতে। Singapore বাংলাদেশিদের জন্য আমি মনে করি যে সবচেয়ে বেস্ট জায়গা। কেন এই বেস্ট জায়গা বললাম, সেটা হচ্ছে গিয়ে আপনার অন্যান্য দেশের তুলনায়, মনে করেন যে ইউরোপ, অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, এইসব দেশের তুলনায় Singapore অনেক ভালো। কারণ এখানে আপনি বৈধভাবে খুব ইজিতে, খুব সহজে যেতে পারবেন। অন্য দেশের তুলনায় এই দেশে দুই নম্বরই হওয়ার সম্ভাবনা খুবই কম। এই দেশে মনে করেন যে দালালি, এই দেশে মনে করেন যে আপনার যেতে হলে দুই নম্বরটার পরিমাণটা খুবই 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 কম। দুই একজন আছে হাতে গোনা যারা দুই নম্বর, কারণ সিঙ্গাপুরের কাজগুলো আপনার ইজিতে হয়, ভিসা ইজিতে হয়, আপনার ওয়ার্ক পারমিটগুলো যেটা আপনার ইয়া যেটা বলে আইপি করা হয়, আইপিটা আপনার ইজিতে হয়, দুই বছর ওয়ার্ক পারমিট দিয়ে নিয়ে যাচ্ছে। আপনার যে কোনো ধরনের কাজ জানা আছে আপনি সেটার উপরে যেতে পারবেন। আদারওয়াইজ আপনার কাজ জানা নেই তাও আপনি যেতে পারবেন। আনস্কিলে বর্তমানে সবাই যাচ্ছে, বর্তমানে স্কিল করে কিন্তু সিঙ্গাপুরে কেউই কিন্তু এভাবে যায় না, কারণ ট্রেনিং সেন্টারগুলো এখন এভাবে আর লোকও নিচ্ছে না। সরি, সো আপনি আনস্কিলে সিঙ্গাপুরে যাবেন বর্তমানে অন্য অন্য দেশের তুলনায় মনে করি খুব ভালো। এখানে আপনার খরচ হয়ে যাবে দশ লাখ, এগারো লাখ, প্রায় এরকম কাছাকাছি হয়ে যায় আমার যতটুকু জানা আছে, নয় থেকে এগারো লাখের ভিতরেই মূলত খরচটা হয়। অনেক আরো কমে বলে আমি জানি না তারা কিভাবে কমে নেয়, বাট আমি যতটুকু জানি বা আমার যতটুকু জানা আছে যারা নেয়, আমি যাদের সাথে কথা বলি, ইয়ে কাজ করি আমরা টুকটাক, এগুলো আমার জানার মতো এরকম হতে পারে। বাট তারপর কেউ যদি আপনাকে কমে নিতে চায়, টাকা পয়সা না নিয়ে আপনার আইপি করে দিবে, সবকিছু করে দিবে, যদি হয় ভালো। Singapore অন্য তুলনায় অনেক ভালো। সো অন্য অন্য দেশের দিকে সময় নষ্ট না করে এই সিঙ্গাপুরটার দিকে যদি আপনারা একটু নজর দেন, আমার মনে হয় বাঙালিদের জন্য এটা একটা বেস্ট অপশন, প্রতারণা থেকে বাঁচার জন্য বা অন্য অন্য কিছু থেকে বাঁচার জন্য। তারপরও অনেক জায়গায় প্রতারণা হয়, এটা হয় না যে তা না। অনেকে আছে মনে করেন যে বলে যে আমি Singapore থাকি, আমি আপনাকে নিয়ে যাব, তারপরে আপনি আমাকে পাঁচ লাখ টাকা দিলে হবে। মূলত কিন্তু এত কমে আমার জানা মতে কেউ নিতে পারেন না। আমার জানা মতো, আমার জানা ভুল থাকতে পারে, আমি সব জানি যে তা না, আমার জানা ভুল থাকতে পারে, আমি কাউকে ছোট করতেছি না, কাউকে কিছু বলতেছি না, আমি যেটা জানি। তো যাই হোক, অনেকে বলবে পাঁচ লাখ টাকায় নিয়ে যাব, পাঁচ লাখ টাকায় আমার জানা মতো যাওয়া যায় না। সো এই ব্যাপারগুলো নিয়ে সাবধান থাকবে যে সে অ্যাডভান্স কিছু নিলে তারপরে যে আপনি ফেরত পাবেন এই গ্যারান্টিটাও কিন্তু নাই, আপনার অপরিচিত লোকজন হতে পারে। সো এই ব্যাপারটা একটু সাবধানে থাকবেন। কিন্তু Singapore সবচেয়ে সেফ জায়গা বাঙালিদের জন্য, কাজ করার জন্য আরামের জায়গা। আপনার যদি কাজ জানা থাকে, দিনে দিনে আপনি ইনকাম বাড়াতে পারবেন, আপনার স্যালারি বাড়াতে পারবেন, বৈধ থাকতে পারতেছেন, দেশে যাতায়াত করতে পারতেছেন, সব মিলায় জিলায় এটা একটা বেস্ট অপশন। আপনাদের অনেক বন্ধু বান্ধব আছে, অনেকেই আছে যারা বিদেশ যেতে চায়, তাদের সাথে শেয়ার করতে পারেন ভিডিওটা, হয়তো বা আপনার একটা শেয়ারে সে উপকৃত হবে। সো যাই হোক, আপনাদের কোনো প্রশ্ন থাকলে Singapore নিয়ে বা অন্য কোনো দেশ নিয়ে আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। যে কোনো ধরনের হেল্প দরকার হলে আমাদের ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করবো আপনাদের মেসেজে রিপ্লাই করার জন্য। প্লিজ দয়া করে কল দিবেন না, যে কোনো হেল্প লাগলে আমাদের মেসেজ করবেন।
আর আপনাদের অন্য কোনো দেশ সম্পর্কে বা Singapore সম্পর্কে অন্য কোনো তথ্য দরকার আমাদের জানাবেন, সেটা আমরা নিয়ে আরেকটা ভিডিও করবো প্রয়োজনে। যদি অন্য কোনো দেশের তথ্য দরকার সেটাও আমাদের জানাবেন। তো যাই হোক, আজকে আর বেশি লম্বা করবো না, অনেক কথা বলে ফেলছি, কিন্তু পরিশেষে একটা কথা যে অন্য দেশের তুলনায় সিঙ্গাপুরের পজিশন, সিঙ্গাপুরের অবস্থা ভালো, এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। তো যাই হোক, দেখা হবে ইনশাআল্লাহ আগামী ভিডিওতে অন্য কোনো দেশ, অন্য কোনো টপিক, অন্য কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।